দেরি করলেন না। আল্লাহর বান্দা তার মা যখন বের হতে যায় না, তার মা যখন বাসা থেকে বের হতে চায় না, আল্লাহর বান্দা মাকে ধাক্কা মেরে দিল, ডান হাতে ধাক্কা দিয়া দিল, বাম পায়ে একটা লাথি দিয়া দিল। এরপরে মা জননীকে বাড়ি থেকে বের করে দিল। মা কান্না করতেছে, রে বাবা আমাকে বের করে দিস না। মা চলে গেল। এইভাবে কয়েকদিন পরে আল্লাহর বান্দা যেই হাত দিয়া ধাক্কা দিছে, ওই হাতটা তার বাঁকা হয়ে গেল, ওই হাতটা তার পঙ্গু হয়ে গেল। যেই পা দিয়া লাথি দিছিল আল্লাহর বান্দার ওই পাটা পায়ের মধ্যে একটা ফোড়া বের হয়ে গেল। এরপরে সমস্ত টাকা দিয়ে চিকিৎসা করতে করতে টাকা পয়সা শেষ, এরপরে সমস্ত টাকা শেষ। স্ত্রী চিন্তা করতেছে, তোমার তো আর কিছু নাই, তোমার কাছে আমি আর থাকবো না। স্ত্রী চলে গেল। আল্লাহর বান্দা এখন ভিক্ষার হাত তার হাতের মধ্যে চলে আসলো, ভিক্ষা করতেছে, বলতেছে চাচা যান, এই জন্যই এই আমার পরিণতি। এই জন্য বলতে চাই, যারা মা বাবার সঙ্গে বেয়াদবি করে তারা আজ হোক কাল হোক জীবনে কখনো তারা জান্নাতের মধ্যে যেতে পারবে না। খবরদার যুবক, মা বাবার সাথে বেয়াদবি করবা না। মা বাবা এটা অমূল্য ধন। আজকে যে আমি বয়ান করতেছি, আমার মা বাবার দোয়া, আমার মা বাবার দোয়া, আমার বাবা আমার সামনে বসে রয়েছে, আমি দেখতে পাচ্ছি। আমার মা বাবার দোয়া, আমার মা দোয়া করতেছে, হয়তো আমার ভাই বোনরাও আসছে এখানে, আমি এলা আপনাদের এলাকার সন্তান। আর আম্মা জান আপনাদেরকেও বলতেছি, আপনা আপনি তো ইসলামকে স্বীকৃতি দিয়েছিলেন। আরে বিশ্বনবীর উপর যখন হেরা গুহার মধ্যে যখন কোরআন নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বিশ্বনবী যখন হেরা গুহা থেকে কোরআন নিয়া রুমের মধ্যে যখন যান, পুরা শরীরের মধ্যে জ্বর চলে আসলো। বিশ্বনবী আম্মা জান আয়েশা সিদ্দিকা, বিশ্বনবী আম্মা জান খাদিজাতুল কুবরাকে ডাক দিয়া বলে, ও বিবি, আমার শরীরে একটু কম্বল দিয়ে আবৃত করে ধরো, আমাকে, আমার শরীরটা ভিজে যাচ্ছে। তখন বিশ্বনবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, বুঝতে পারছি স্বামী গো, বুঝতে পারছি হুজুর, আপনার উপর নবুয়ত আসছে, আমি যদি স্বীকৃতি না দেই তাহলে আপনার শরীরের জ্বর যাবে না। সর্বপ্রথম ইসলাম স্বীকৃতি দিয়েছিল এই মহিলা। আজকে বাংলাদেশের মধ্যে আজকে যদি তাকাইয়া দেখেন, ফিলিস্তিনের মধ্যে মেয়েরা আন্দোলন করতেছে পর্দা থেকে বের হওয়ার জন্য, আর পর্দার মধ্যে ঢোকার জন্য। আর বাংলাদেশের মেয়েরা আন্দোলন করতেছে পর্দা থেকে বের হওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? মেয়ে মানুষ থাকবে কলার মতো। কলা দেখছেন, বানানা কলা যদি, শিলা কলা যদি মাটির মধ্যে পড়ে যায় খাওয়া যায়? সম্ভব নয়। আর সোবলাওয়ালা কলা যদি মাটির মধ্যে পড়ে খাওয়া সম্ভব, উঠায় খাওয়া সম্ভব। মা বোনদেরকে আল্লাহ সম্মান দিয়েছে, আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছে, বিশ্বনবী ইজ্জত দিয়েছে, অথচ এই মা বোনগুলো আজকে পর্দার বিরুদ্ধে কথা বলতেছে। আমি কিছুদিন পূর্বে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক বিশ্ববিদ্যালয়ের মধ্যে ওই স্কুলের ওই বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল বলেছে দুই কয়েকজন মেয়ে তারা আন্দোলন করতেছে, এটা নিয়ে অনেক ওলামায়ে কেরাম কথা বলেছে, তারা আন্দোলন করতেছে, আমরা হাত মোজা পা মোজা পরে কলেজের মধ্যে আসলে অসুবিধা কি? আমাদেরকে কেন কলেজের মধ্যে আসতে দেওয়া হবে না? ওই কলেজের প্রিন্সিপাল বলছে না, তোমরা যেটা স্কুলের ড্রেস সেটা পরে আসতে হবে। মুসলমানের ঘরের সন্তান যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, এটা মুনাফিক ছাড়া অন্য কিছু হতে পারে না। ঠিক না ম্যাডাম? কিছু বলবেন না? আপনারা কি ওই দলের নাকি? খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে। এই দুনিয়ার মাইয়া গুলো দেখো কি কারবার, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে। ভালো লাগে? আরো শুনবেন? এ ভালোই তো লাগে, মেয়েদেরকে গালি দেই না, পুরুষদেরকে তো ভালোই লাগবে। চিন্তা করে কোনো লাভ নাই, হেসেও কোনো লাভ নাই, কারণ বাবা মেয়ে যত অপরাধ করবে সমস্ত সাজা পেতে হবে বাবাকে, স্ত্রী যত অপরাধ করবে সমস্ত সাজা স্বামী, বোন যত অপরাধ করবে সমস্ত সাজা পেতে হবে ভাইকে। আপনি একটা ভাই থাকতে আপনার বোন চলে গেল, ভালোবাসা দিবসের দিন ভালোবাসা করতে। আরে মুসলমানদের ভালোবাসা তো শুরু হবে ফজরের পর থেকে। মুসলমান উঠবে, আযানের ধ্বনিতে ঘুম ভাঙবে। মুসলমান ওঠার পরে আমি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ও বান্দা আমার দিকে আসো, আমি আল্লাহ রাস্তা বের করে দিব। ও বান্দা আজকে তাকাইয়া দেখো কত বাধা, ইসলামের বিরুদ্ধে কথা কত কথা বলতেছে, কত মাদ্রাসা বাড়তেছে। ইসলামের বিরুদ্ধে কথা বলে কি মাদ্রাসা কমে গেছে? মসজিদ কমছে, আলেম ওলামা কমছে, প্রতিটা ঘরে ঘরে হাফেজ হচ্ছে। এখন মহিলা মাদ্রাসাগুলো থেকে সেখান থেকেও হাফেজা বের হচ্ছে। আল্লাহু আকবার। যতই ইসলামের বিরুদ্ধে কথা বলবে ততই ইসলামকে আল্লাহ তাআলা উপরে উঠে দিবে, ঠিক কিনা বলে? আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে বাংলাদেশের সমস্ত মুসলমানগুলো যদি এক হয়ে থাকতো, মুসলমান যদি মনে করতো আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই, সে আমার জাতি ভাই। আমি যেখানেই থাকি না কেন, একজন মুসলমানের উপর আঘাত আসলে সে আঘাত আমারও হবে। কথা বলেন ঠিক কিনা? হুজুর চলে আসলে একটু স্লোগান হবে, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, দ্বিতীয় মেহমানের আগমন, দ্বিতীয় মেহমানের আগমন, নারায় তাকবীর। তো যাই হোক ভাই, আমি বয়ান শেষ করে দিব। হুজুর যেহেতু চলে আসছে, আমার সময়ও শেষ, এজন্য বয়ান শেষ করে দিব। আজকে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আমরা মুসলমান যদি এক হতে পারি, জীবনে কোনো বাতিল, জীবনে কোনো কুফরি শক্তি মুসলমানদের বিরুদ্ধে যতই মাথা উঁচু করে দাঁড়াক না কেন, মুসলমানদের সঙ্গে কখনো পারবে না। যাই হোক, আমি যে কথা বললাম খুব কম সময়ে বয়ান যেভাবে সাজাইছিলাম ওইভাবে বলতে পারিনি, কারণ এখানে আসার পরে আমাকে সময় দিছে এক ঘন্টাও নয়। হুজুররা আছে, ওনাদেরকেও তো দিতে হবে সময়, আমাকে দিলে তো শেষ। তো এইখানকার মাদ্রাসার এক মিনিট হুজুরের থেকে নিয়ে বলতেছি, মাদ্রাসার মুহতামিম সাহেব হাফেজ তারেক রহমান, উনি আমার খুব ক্লোজ, আমাদের বড়, এরপরও খুব ক্লোজ। আমাকে বলতেছে আমার মাহফিলে আসতে হবে, আল্লাহ তাআলা কবুল করছে, আসছি। আপনারা তার মাদ্রাসার জন্য দোয়া করবেন, মেহমানরা আসছে, বয়ান শুনবেন।